আজকে আলোচনা করবো হচ্ছে যতিচিহ্ন এর গুরুত্বপূর্ণ আলোচক করা হলো। প্রথম আলোচনা করবো হচ্ছে কমা নিয়ে। সম্বোধনের পর কমা বসে, যেমন ছাত্ররা মনোযোগ দিয়ে শোনো। উদ্ধৃতি চিহ্নের আগে কমা বসে, যেমন আমি বললাম সে ভালো আছে। লিখতে কমা বসে, যেমন একলা বৈশাখ সোমবার চোদ্দোশো একুশ। আরটা হচ্ছে বিরাম। এখানে আলোচনা করবো হচ্ছে সেমিকোলন নিয়ে। একাধিক স্বাধীন বাক্যকে একটি বাক্যে লিখলে সেগুলোর মাঝখানে সেমিকোলন ব্যবহৃত হয়, যেমন আমি শুধু তামাশ তামাশা দেখছিলাম, এটা হচ্ছে সেমিকোলন। আর হচ্ছে দেখি কোথাকার জল কোথায় গিয়ে পড়ে। বক্তব্য স্পষ্ট করার জন্য সমজাতীয় বাক্য পাশাপাশি প্রতিস্থাপন করলে সেমিকোলন ব্যবহৃত হয়, যেমন জীব হইয়াও জট যাহারা অটল সংস্কারের পাষাণ। আর একটা হচ্ছে কোলন। কোলন কোথায় বসে দেখেন, বাক্যে কোনো প্রসঙ্গ অবতারণার আগে কোলন বসে, যেমন শপথ নিলাম, এটা হচ্ছে কোলন। পাশ করবই। নাটকের চরিত্রের পরে ও সংলাপের আগে, যেমন রাজাকে রাজাকে কোথায় আছো, রাজাকে কোথায় আছো, শুধু কোলন হচ্ছে, এটা হচ্ছে শুধু কোলন। আর এটা হচ্ছে ড্যাশ। আমরা তো জানি শূন্যস্থানের পূরণের প্রশ্নে লুপ্ত জায়গায় ড্যাশ বসে, যেমন আমাদের মাতৃভাষা। কোনো কথার দৃষ্টান্ত বা বিস্তার বোঝাতে বাধ্যক্ষ তাহাই যাহা পুরাতনকে মিথ্যাকে মৃত্যু আকারিয়া পড়িয়া থাকে। নাটক বা গল্প উপন্যাসের সংলাপের আগে হগীত না তোর মাতা, না তোর মাতা। বাক্য অসম্পূর্ণ থাকলে বাক্যের শেষে বাবা গর্জিয়া উঠিলেন বটে রে, এটা হচ্ছে ড্যাশ চিহ্ন, এটা ড্যাশ। আরটা হচ্ছে হাইপেন চিহ্ন। বাক্যে সমাজবদ্ধ পদ যদি থাকে তাহলে হাইপেন ব্যবহার হয়, যেমন হিতাহিত জ্ঞানশূন্য লোকের সঙ্গে সম্পর্ক রাখা বিপজ্জনক। একই শব্দ পরপর দুইবার বসলে মাঝখানে হাইপেন ব্যবহার হয়, মানে এরকম, যেমন হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেল। আরটা হচ্ছে উদ্ধরণ চিহ্ন, এটা বক্তার, এটা হচ্ছে উদ্ধরণ চিহ্ন। বক্তার প্রত্যক্ষ উক্তিকে অন্তর্ভুক্ত করতে এই চিহ্ন ব্যবহার হয়, যেমন শিক্ষক বললেন মানুষ হও, এটা হচ্ছে উদ্ধরণ চিহ্ন।
আবার হচ্ছে আরেকটা আছে, হচ্ছে এটা সর্বশেষ লোপ চিহ্ন। কোনো বর্ণের কোনো বর্ণ বিশেষের লোপ বোঝাতে বিলুপ্ত বর্ণের জন্য লোপ চিহ্ন বসে, এটা হচ্ছে লোপ চিহ্ন। যেমন পাক দিয়ে বাঁধা যাচ্ছে কারা, এটা হচ্ছে লোপ চিহ্ন। কোয়াকার কা, এটা লোপ চিহ্ন, রকার কারা। এটা হচ্ছে শেষ আজকের সবগুলা যতি চিহ্ন নিয়ে আলোচনা করলাম। ভুল হতে পারে, কয়েকটা উচ্চারণে ভুল হতে পারে, সবাই মানুষ মাত্র ভুল করে, ভুল হতে পারে।